ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এ বান্দা, ভালো করে শুনবা, এই যে আসমানের নিচে জমিন এত সুন্দর চাকচিক্য করে আমার আল্লাহ বানাইলেন, এই আসমান দেখে তুমি বেহুশ, তোমার সন্তান দেখে বেহুশ, তোমার বিবির চেহারা দেখে বেহুশ, তোমার ব্যবসা দেখে তুমি বেহুশ। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, না না, এই দুনিয়া হলো একটা দুকার জায়গা, দুকার জায়গা। সন্তান হলো তোমার জন্য ধোঁকা, টাকা হলো তোমার জন্য ধোঁকা, ব্যবসা হলো তোমার জন্য ধোঁকা, বাড়ি হলো তোমার জন্য ধোঁকা, গাড়ি হলো তোমার জন্য ধোঁকা। জোরে বলেন ঠিক কিনা? এগুলো সব হলো আমার জন্য ধোঁকা। আমার আল্লাহ বলেন, বান্দা, এগুলা ধোঁকা কখনো হয়? ওই সন্তানটা যখন তোমাকে আমি আল্লাহ বলে দেয়, বাজার ব্যবসা যখন আমি আল্লাহকে তোমার কাছ থেকে সরায় নেয়,
বাড়ি গাড়ি বিল্ডিং অট্টালিকা, এক কথায় যা আছে সব কিছু যখন আমার আল্লাহকে তোমার দিল নিয়ে সরায় দেয়, আমার আল্লাহ বলেন, বান্দা শোন, এটা হলো তোর জন্য ধোঁকা, কারণ তোর ব্যবসা আমি আল্লাহকে বলে দিছে, তোর সন্তানটা আল্লাহ বলে দিল, তোর সুন্দর বিবি তোরে আল্লাহ বলে দিল, তোর গাড়ি তোরে আল্লাহ বলে দিল, তোর বাবা তোরে আল্লাহ বলে দিল। এক কথায় তোর জায়গা জমি টাকা পয়সা এটা ধোঁকা হবে তখন যখন তোকে ওগুলা আল্লাহকে বলাইয়া দিবে, ঠিক কিনা?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সম্মান এবং মর্যাদার অধিকারী একমাত্র মরণ আল্লাহর নাই। আর গোটা যা কিছু আমরা দেখতেছি, নদী নালা খাল বিল সাগর মহাসাগর পুকুর, এই দুনিয়া গাছপালা তরুলতা সব কিছু ধ্বংসশীল। ধ্বংস নাই কার? আর একটু আল্লাহর নামটা একটু আসতে নেন, ধ্বংস নাই কার? আল্লাহ। এবার আসেন, আমি একটা একটা করে মৃত্যু সম্পর্কে আমি আপনাদেরকে আয়াত শোনাই, তাহলে আপনারা বুঝতে একেবারে সহজ। আল্লাহ বলতেছেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা
তুরজাউন। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমরা যখন মারা যাব কার সামনে হাজির হতো? আর একটু জোরে বলেন কার?
আমার বায়ানা, আমার আল্লাহ আমার তেলাওয়াত কিন্তু আয়াতে এবারে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার। আমার আল্লাহ বলেন বান্দা ভালো করে শুনবা, দুনিয়াতে আমি আল্লাহ যা কিছু আমি সৃষ্টি করেছি সব ধ্বংসশীল। জিন বলেন ইনসান বলেন সবার মরণ আছে। আল্লাহ রাব্বুল বলেন একজন মানুষ যদি মারা যায় এই দুনিয়া থেকে সে বিদায় হয়ে গেল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমার আল্লাহ বলেন বান্দা ভালো করে শুনবা, তুমি যখন মারা যাইবা মহান আল্লাহ তোমার পরিপূর্ণ বদলাটা ইয়াউমাল কিয়ামা কিয়ামতের ময়দানে আল্লাহ দিবেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা,
এই দুনিয়ায় তুমি একজন মুসল্লি ছিলাম, একজন নামাজি বান্দা ছিলাম, একজন আল্লাহওয়ালা ছিলাম,
একজন পরহেজগার ছিলা। এক কথায় তুমি যতটুকু নেক আমল করো, আমার আল্লাহ বলেন বান্দা ওই নেক আমলের প্রতিদান আমি আল্লাহ কিয়ামতের মাঠে তোমার হাতের মধ্যে তুলে দেব। সুবহানাল্লাহ।
উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এক কথায় নেক আমল যতটুকু করছো কিয়ামতের মাঠে ততটুকু পাইবা, গুনাহ যতটুকু করছো এটাও আল্লাহ তোমার দিবে।
ফামান যুহজিহা আনিন নার,
আমার আল্লাহ বলেন, এরে বান্দা ভালো করে শুনবা, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচিয়া যাও, আল্লাহ রাব্বুল আলামিন ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ যাকে জাহান্নাম থেকে বাঁচায় দিবেন, ফাকাদ ফাজ, সে তো সফল কাম, সে কামিয়াব। সুবহানাল্লাহ বলতেন। আমার আল্লাহ এবার বলেন, বান্দা ভালো করে শুনবা, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ বান্দা ভালো করে শুনবা, এই যে আসমানের নিচে জমিন এত সুন্দর চাকচিক্য করে আমার আল্লাহ বানাইলেন, এই আসমান দেখে তুমি বেহুশ, তোমার সন্তান দেখে বেহুশ, তোমার বিবির চেহারা দেখে বেহুশ, তোমার ব্যবসা দেখে তুমি বেহুশ। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, না না, এই দুনিয়া হলো একটা দুকার জায়গা, দুকার জায়গা। সন্তান হলো তোমার জন্য ধোঁকা, টাকা হলো তোমার জন্য ধোঁকা, ব্যবসা হলো তোমার জন্য ধোঁকা, বাড়ি হলো তোমার জন্য ধোঁকা, গাড়ি হলো তোমার জন্য ধোঁকা। জোরে বলেন ঠিক কিনা? এগুলো সব হলো আমার জন্য ধোঁকা। আমার আল্লাহ বলেন, বান্দা এগুলা ধোঁকা কখনো হয়? ওই সন্তানটা যখন তোমাকে আমি আল্লাহ বলে দেয়, বাজার ব্যবসা যখন আমি আল্লাহকে তোমার কাছ থেকে সরায় নেয়,
বাড়ি গাড়ি বিল্ডিং অট্টালিকা, এক কথায় যা আছে সব কিছু যখন আমার আল্লাহকে
তোমার দিল নিয়ে সরায় দেয়, আমার আল্লাহ বলেন, বান্দা শোন, এটা হলো তোর জন্য ধোঁকা, কারণ তোর ব্যবসা আমি আল্লাহকে বলে দিছে, তোর সন্তানটা আল্লাহ বলে দিল, তোর সুন্দর বিবি তোরে আল্লাহ বলে দিল, তোর গাড়ি তোরে আল্লাহ বলে দিল, তোর বাবা তোরে আল্লাহ বলে দিল। এক কথায় তোর জায়গা জমি টাকা পয়সা এটা ধোঁকা হবে তখন যখন তোকে ওগুলা আল্লাহকে বলাইয়া দিবে, ঠিক কিনা? এগুলা যখন আল্লাহরে আপনারে বুলাই দিলে তখন এগুলা দুকা দুকা দুকা, এগুলা আপনার জন্য সফল কাম হয়ে আনবে না। কথা যেরকম ঠিক কিনা? কিন্তু আমার সন্তানটা যখন আমারে আল্লাহ বুলাইবে না, আমার বাড়ি যখন আমাকে আল্লাহ বুলাইবে না, আমার গাড়ি যখন আমাকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করবে না, আমার ব্যবসা যখন আমাকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করবে না, আজান হয়ে গেছে সঙ্গে সঙ্গে ব্যবসায় তালা মাইরা নামাজের জন্য মসজিদে এরকম মুসল্লি আছে না নাই? কথা জোরে ওখানে আছে না নাই? আচ্ছা, কিন্তু ব্যবসা যখন আপনাকে আল্লাহ বলে দেয়, ওই ব্যবসা বিন্দু পরিমাণ আপনি বরকত পাইবেন না, বরং বরকত পাইবেনই না, এই ব্যবসায় আপনার ইহকাল এবং পরকাল উভয়কাল ধ্বংস করে দিয়ে দিব। কথা জোরে ওখানে ঠিক কিনা?
অনেকের ব্যবসা আছে, লাডু উঠছে, লাডু আছে না নাই? উঠবো না তো কেমনে উঠবো? কারণ এই ব্যবসায় তোমার আল্লাহ বলাই দিছে। কথা যখন ঠিক কি না? ব্যবসা আল্লাহ বলাই দিছে, আর ব্যবসা আল্লাহ বলাইবে না কেমনে? এই ব্যবসার মধ্যে যত সুদের যত প্রকার আছে সব সুদ এই ব্যবসা ঢুকাই দিছে। নাউজুবিল্লাহ। ব্যবসা ঢুকাই।
আমার বায়ানা ভালো করে শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতে আমার আল্লাহ বলেন,
এ মুসলমান ভাই ভালো করে শুনবা, মৃত্যুর যন্ত্রণা
কতটুকু ভয়ানক হবে, মরণটা কেমন হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতে আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ বলেন, রে বান্দা শোনো, মরণ থেকে যতই তুমি পলায়ন করো, মরণ থেকে কেউ পলায়ন করতে পারবে না।
এ মুসলমান ভাই ভালো করে শুনবা, এই আজরাইলের হাত থেকে, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য তুমি যদি
কাছের একটা গ্লাস গ্লাস দিয়া একটা গর্ত বানাও, অথবা আন্ডারগ্রাউন্ডের নিচে চতুর্দিকে গ্লাস, একটা মাছি পর্যন্ত ঢুকতে পারে না, একটা মশা যাইতে পারবে না, একটা পিপিলিকা ঢুকতে পারবে না। এমন অন্ধকারাচ্ছন্ন ঘরের ভিতরে যদি তুমি ঢুকিয়া যাও, আমার আল্লাহ বলেন, না বান্দা না, এখানে গিয়াও মৃত্যুর হাত থেকে তুমি বাঁচতে পারবে না। আমার পক্ষ থেকে আজরাইল জাস্ট টাইমে তোমার সামনে হাজিরা দিব, ঠিক কিনা? আমার আল্লাহ এবার বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাআখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ বলেন, তুমি যতই মরণ থেকে পলায়ন করো, মৃত্যু থেকে তুমি বাঁচতে পারবা। তুমি যতই আন্ডারগ্রাউন্ডের নিচে যাও, যতই লন্ডন যাও, যতই আমেরিকায় যাও, যতই লেপ দিয়া মোড়া মারিয়া থাকো, কিন্তু মরণ তোমারে পাকড়াও করবেই করবে, ঠিক কিনা? জোরে বলেন। মরণের হাত থেকে বাঁচার কোনো সুযোগ আছে? কথা জোরে হই না। আপনারা কেউ কইতে পারেন যে হুজুর না, মরণ বহুত দূরে আছে, আমারে কেউ এখন পর্যন্ত মরতে পারতাম মরবো না। আমার বাবার বয়স আশি বছর, আমার দাদা মরছেন সত্তর বছরে, আমার নানা মরছেন একশো বছরে, তা আমার তো মোটামুটি ষাট। নাউজুবিল্লাহ কইতে না, আর একটু আসতে হইলে মনে হয় ভালো হইব। নাউজুবিল্লাহ। এই যে শয়তান আমাদের যে একটা ধারণা ঢুকাই দিছে যে বাবার বাবা মরা মারা গেছে আশি বছরে, দাদা মারা গেছে সত্তর বছরে, নানা মারা গেছে পঁচাত্তর বছরে, বেটা তুইও তো তাড়াতাড়ি মরতে গেলে।
তুই তো মরবে আশি বছরে, তোর মরণ বহুত দূর আছে। শয়তানে এই ওয়াসওয়াসা আমাদের দেয়নি, কথা জোরে হন না, শয়তানে ওয়াসওয়াসা দেয়নি। এর জন্য এই ওয়াসওয়াসার কারণে আমরা যুব সমাজ যারা আছি, মসজিদ বলে গেছি, মাদ্রাসা বলে গেছি, তাফসীর মাহফিল বলে গেছি, উলামায়ে কেরামের শরণাপন্ন হওয়া থেকে সম্পূর্ণ আমরা গাফেল হয়ে গেছি। এই গাফেল হওয়ার সুযোগটা ওয়াসওয়াসা দিছে একমাত্র শয়তান ইবলিস। আর একটু আসতে বলটি, শয়তানকে খুশি করতাম না বেজার করতাম? এই শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়া আমাদের ইহকাল পরকাল সম্পূর্ণ ধ্বংস করার পায়তারা সে করতেছে। নাউজুবিল্লাহ জোরে হই। আল্লাহ যেন আমাদের যুব সমাজকে, বুড়া যারা আছেন এই সমাজ সমাজকে আমাদেরকে আল্লাহ যেন শয়তানের ওয়াসওয়াসা থেকে পরিপূর্ণ হেফাজত করেন। জোরে হইবানি আমিন। আর একটু জোরে হইন আমিন। ভাই মরণ অনেকগুলো আয়াত আছে এখানে লেখা, একটা একটা যদি আমি আপনাদেরকে বলি তাহলে অনেক সময়ের দরকার। একটা একটা যদি বলি, মৃত্যু এমন একটা জিনিস ভাই, কবরের আযাব এটা তো পরের বিষয়, কবরে কি হবে এটা পরের বিষয়, হাসরের ময়দানে কি হবে এটা তো পরের বিষয়, ফুলসিরাতে কি হবে এটা তো পরের বিষয়, হিসাবের সময় কি হবে এটা তো পরের বিষয়। কিন্তু ভাই শুধু মৃত্যুর যন্ত্রণা কেমন হবে, মরণের কষ্টটা কেমন হবে, মৃত্যুর সময় এত কষ্ট হবে, ওই একটা সেকেন্ডের কষ্ট, একটা সেকেন্ডের কষ্ট তোমাকে আশি বছরের দুনিয়াতে তুমি যা কিছু করছিলা ওই একটা সেকেন্ডে আশি বছরের সব সুখ, সব সুখ আপনারে বুলাই দিব। আল্লাহ আকবার জোরে হয়। ওই এক সেকেন্ডের কষ্ট, মৃত্যুর কষ্ট।